হ্যাঁ।
কিন্তু কিছু খেতে দেয়নি।
বন্ধুরা সবাইকে জানাই শুভ সকাল। দেখো আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি উঠে গেছি, আর উঠে প্রথমেই কিন্তু হাতে ব্রাশ নিয়ে নিয়েছি। আর আজকে আমার কি, তোমরা কি কেউ জানো? যদি ফার্স্টেই আমার কথা শুনে বুঝতে পারো তাহলে কিন্তু নিচে কমেন্ট করে জানাবে। তো আজকের দিনটা আমার কাছে একটু স্পেশাল। যাই হোক, আজকে সারাদিন কি করব তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে চলো ব্লগটা কন্টিনিউ। সকালবেলা উঠেছি আর সকাল সকাল কিন্তু ভাই প্যাকেজিং করতে চলে এসেছে, কারণ আজকেও আমার রেস্ট নেই। আজকেও সকালবেলা প্রোডাক্টগুলো ডিসপ্যাচ করে দিয়ে তারপরে যা করার সবাইকে নিয়ে করতে হবে। যাই হোক, তো চলো আগে ফ্রেশ হয়ে নিই আমি। যেহেতু এই প্রোডাক্টগুলো আজকে সব বেরিয়ে যাবে সেই কারণে কিন্তু একবার করে গুনে নেওয়া হচ্ছিল প্রোডাক্টগুলো। যেগুলো বড় দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু সব ডাবল শ্যাম্পু ডাবল অয়েলের প্যাকেজিং, আর এছাড়া কিন্তু এগুলো সিঙ্গেল প্যাকেজিং ছিল। আর তোমরা যারা প্রোডাক্ট বুকিং করতে চাইছো বুকিং করে নিতে পারো, অল ইন্ডিয়া প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তোমাদের তো দেখালাম প্রোডাক্টগুলো সব গুছিয়ে রেখে দিয়েছি। আজকে বার্থডে, তাতে কি তাও কাজের শেষ নেই, কিন্তু প্রোডাক্টগুলো বেরোবে যেহেতু গুছিয়ে তো রাখতেই হবে। মুন্নাদা আসবে, প্রোডাক্ট এসে নিয়ে যাবে। আর আজকের দিনটা এভাবেই কাটাচ্ছি আপাতত। দেখা যাক কোনো কিছু সারপ্রাইজ আমার জন্য ওয়েট করছে নাকি নিজেও জানি না। দেখতে তো তোমরা পাবেই আজকে সারাদিনে। তো যাই হোক, আমি কিন্তু জানি না, আমার কোনো রকম এক্সপেকটেশন নেই যে আমার সাথে কি হবে বা কিছু কিছু জানি না। সারাদিন বাড়িতেই বসে রয়েছে আপাতত বার্থডে দিন। কিন্তু বার্থডে দিন হলেও মাথাটা ঠিক ঠিক নেই, কারণ এত চারিদিকে এত কিছু ঘটছে, কিছু কিছু মানুষের এত জেলাসি, এত ইয়ে ফুটে ফুটে উঠছে, লিটারালি নেওয়ার মতন না, ভালো লাগছে না কোনো কিছু। তো চলো ব্লগটা দেখতে থাকো। এখন কিন্তু প্রায় বাজতে যায় আড়াইটে, আর আমি এতক্ষণ পর স্নান করে চলে এসেছি। আর মা এই নতুন নাইটিটা দিয়েছে, এটা পরেছি স্নান করে উঠে। তো এখন মা রান্না করেছে আমার জন্য, কি তো খাবো ফার্স্টে দুপুরের লাঞ্চটা করবো। তো তো চলো দেখাই আজকে দুপুরের লাঞ্চে কি কি রয়েছে। দুপুরে আমার মেনুতে রয়েছে পাঁচ রকমের ভাজা, একটা মাছ ভাজা, ওটা আমার মা এমনিই দিয়েছে, আমি কিন্তু ভালো খাই না। আর এখানে একটা তরকারি, আর এখানে রয়েছে তোমার গন্ধরাজ একটা লেবু, ডাল, আর এখানে চিকেন আর জল এই রয়েছে। আর পায়েস মা বলেছিল করবে, কিন্তু আমি করতে বারণ করেছি আজকে, কালকে করবে পায়েস। তো আজকে আমি পায়েসটা আর খাচ্ছি না। তো চলো এটা দিয়ে আগে লাঞ্চ করে নিই। তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়ে একটু কদমের কাছে চলে এসেছিলাম। আর দিনটা কিন্তু কি বলবো, আমার সকালের দিক থেকে খুব একটা ভালো কাটছিল না, কারণ কিছু কিছু মানুষ এত কিছু শুরু করেছে, এত কিছু হচ্ছিল সেই দিনটায়, মানে যেটা লিটারালি নেওয়ার মতন না। তো অত কিছু কারোর নাম নিচ্ছি না, তবে দিনটা সকালবেলাটুকু আমার খুব একটা ভালো কাটেনি।
সারা বিকেলটা ল্যাদ খেতে খেতেই আপাতত কাটলো। তো এখন আমাকে পাপান বললো একটু রেডি হয়ে নিতে, নিতে আসবে। তো চলো আগে একটু রেডি হয়ে নি, দেখি কি কি করা যায়, রেডি হওয়া যায়। এরপরে আমি এখন রেডি হয়ে গেছি। আর আমাদের বাড়িতে সবার ফার্স্ট, মানে যে সব কিছুতে আসে সে চলে এসেছে, আর বাদ বাকি সবাই লেট। সবাই কি করছে এখন?
রেডি হচ্ছে,
সবাই এখন রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি। এখন দেখা যাক কোথায় যাবো, এখনো ঠিক না কোথায় যাবো।
রাস্তায় বেরোন, জলে ফেলে ফেলে দেওয়া।
তার মধ্যে আমাদের রাস্তায় জল। আর আমার আউটফিটটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কইছিলাম যে এরা, আমি তোরা বলছিলাম তো যে ওরা ইয়ে করে না, আমি ওদের আওয়াজ পেয়েছি।
আমিও জানতাম।
হ্যাঁ, আমারে কি গাড়ি গাড়ির ডিকির মধ্যে ঢুকাবি নাকি আমারে?
এই আস্তে গাছ ভাঙবে, তুই বস ভিতরে।
আরে এই পাশে গাছ আছে, ওই পাশ দিয়ে যাবো। গাড়িটা একটু এগো, গাড়িটা একটু সামনে এগো,
এই দরজাটা দে, দরজাটা দে।
গাড়িটা একটু সামনে এগো। ধর তো গাড়িটা একটু কিসব বল। হ্যাঁ বল।
ওই তো সামনে।
আরে সামনে এগোতে বলছি বলে কোথায় নিয়ে যায় দেখছিস?
নে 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 নে,
এবার কোথা দিয়ে উঠবো? এ কি বে বোঝে কত ওই পাশ দিয়ে
বেরিয়ে বেরিয়ে, শিফট ওদিকে, এই শিফট ওদিকে।
উঠবো, কোথা দিয়ে বল? উঠতে দাঁড়া, মিলিয়াকে কোলে, মিলি মিলিয়াকে কোলে যাবে সর।
কে কোথায় বসবো বল? দেবুকে সাইডে দে, নিজের ভিতরে ঢোক।
চ, আমি আমি
নিশা ভেতরে নেন, তুই মধ্যেখানে যা, মধ্যেখানে যা তুই বলো।
এই আমাকে নে ভাই।
আমার কোলে, আমার কোলে সর, সর কোলে কোলে বসতে হবে।
দাঁড়া তুই বস, আমি দিয়ে দিচ্ছি।
চলাই কোলে চলাই।
এই ফোন ফোন
ভ্লগ যেন বন্ধ না হয়।
এনে ভাই নে চলাই ভাই।
এই বলবি না। গাইস দেখো, গাইস দেখো, দেখো গাইস,
এই
গাইস ফ্ল্যাশ অন কর ভাই, ফ্ল্যাশ অন। সবাই সবার কোলে উঠে গেছে।
গাইস দেখো আমার স্নেহাকে দেখো গাইস,
তোর অনেক
গাইস গাইস আমরা আছি, আমরা ওটা গরম লাগছে,
আমি একটা রিক্সার মধ্যে বসে আছি ভাই।
অনেক চিৎকার চেঁচামেচি শুনে নিয়েছো। এবার আমি একটু বলি তোমাদের, পাপান আমাকে রেডি হতে বলেছিল, তো রেডি হওয়ার পর দেখলাম মিলি আমার বাড়িতে এসছে। তখন আমি ওকে জিজ্ঞেস করলাম যে এরকম কি ব্যাপার বলতো, ওরা বলছে আমাকে রেডি হতে, আর ঈশিতা ওদেরও আমি কোনো আওয়াজ পাচ্ছি না সেরকমভাবে, কি হবে এবার? এটা সবই ছিল ওদের প্ল্যানিং। তারপর আমি হঠাৎ করেই দেখি এই ব্যক্তি আমার বাড়ির সামনে গাড়ি নিয়ে, আর আমার বান্ধবীদেরও গাড়িতে করে নিয়ে চলে গেছে, এসছে আমার বাড়িতে। মানে যেটা দেখে আমি টোটালি শকড হয়ে গেছিলাম যে আমি কিছুই জানতাম না, সত্যি আমি কিছু জানতাম না যে ওরা কি করবে বা না করবে। আর এইদিকে দেখো গোবরডাঙ্গা স্টেশনের দিকে তো যাচ্ছিলাম সেটুকু জানি, বাট আমার জন্য কি সারপ্রাইজ অপেক্ষা করছে আমি কিছু জানি না। কারণ তোমাদের প্রথমেই বললাম সত্যি আমার সারাদিনটা একদমই ভালো কাটেনি।
বরযাত্রী
বরযাত্রী এই যে সব, সরি কনে যাত্রী, নট বরযাত্রী।
আমরা বড় সেজে এসেছিলাম, আমার কষ্ট হয়েছে গাইস, ওই জন্য সব একটা জামা পরে নিলাম, ঘুমাবো একটু জল উঠেছে এখানে।
এখন অনেকে নিশ্চয়ই কমেন্ট করতে আসবে তুমি জামাটাকে ওভাবে ধরেছো কেন? তো ওয়েট ওয়েট ওয়েট, আগে শুনে যাও। আমার জামাটা যে দেখতে পাচ্ছ সামনের থেকে শর্ট, কিন্তু পেছনের থেকে অনেকটাই লং। আর রাস্তাতে যেহেতু জল কাদার কারণে প্রচুর কাদা ছিল, সেই কারণে কি করব, নতুন জামাটা নষ্ট হয়ে যাবে, সেই কারণে কিন্তু জামাটাকে ওভাবে ধরেছিলাম। আর সামনের দিক থেকে যেহেতু শর্ট, তাই জন্য ওরকম দেখতে লাগছে। তো আলতু ফালতু কমেন্ট না করে কিন্তু ব্লগটা কন্টিনিউ করো, কারণ আজকে ব্লগে কিন্তু অনেক মজা হবে।
ডিজে আলোক, ডিজে, আরে না, ডিজে রাজদীপ দা, চুপ কর। দেখতে গেছি এখানে কি? দাঁড়া ভাই, দাঁড়া ভাই, দাঁড়া ভাই, দাঁড়া, আমি উঠে নি। এবার এবার ছাড় ওটাকে, ছাড়, এবার ছেড়ে দে।
বাবা, এটা কি মানে জমের দুয়ারে বাবা গো।
এখানে দাঁড়া, আমি তোদের আসি, তারপর আবার ভিডিওটা করবো। দরজা খুলে তো ঢুকবি।
আচ্ছা,
আয়। আহ আবার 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 রিটেক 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 হবে না, রিটেক রিটেক।
এই যে দেখতে পাচ্ছ আমার বান্ধবীরা এরকমই ছ্যাবলামো মারতে একদম এক্সপার্ট। আর আমি বাইরে ছিলাম, ওরা বলছিল যে এখান থেকে একটা ভিডিও করবো। তো যাই হোক, এই ভিডিওটা আপলোড হবে আমার ফেসবুকে Debjani's Homemade Hair Oil-এ। তো তোমরা যারা ভিডিওটা এডিট করার পর দেখতে চাও তারা কিন্তু অবশ্যই কিন্তু আমার ফেসবুকে গিয়ে দেখে নিতে পারো। আর এই যে দেখতে পাচ্ছ এখানে ডেকোরেশনটা এরকম করেছিল, মানে যেটা আমার পুরো এক্সপেকটেশনের বাইরে, খুবই ভালো লাগছিলো। আর এখানে এসে আমি দেখলাম যে আমার কিন্তু প্রচুর সখীদের ইনভাইট ছিল এখানে, আমার প্রিয় প্রিয় মানুষগুলোর। তো যাই হোক, এইখানে যে দেখতে পাচ্ছ এই সারপ্রাইজটা, আর বিশেষ করে ডেকোরেশনটা প্রচণ্ড পছন্দ হয়েছিল। আর প্রত্যেক বছরই আমি যেহেতু ওয়াইটিতে এবছর প্রথম, তো সেই কারণে আমি এই ফার্স্ট টাইম তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা আমার ফেসবুকে গেলে দেখতে পারবে, আমার কিন্তু প্রত্যেক বছর এর থেকেও বড় করে এরা আমার বার্থডে সেলিব্রেট করে।
বল, গিফট না দিলে খেতে দিতাম না।
না
বল এটা
বল বল
না না, এসব বলবো না, সবাই আমাকে লোভী ভাববে।
লোভী। ও বাবা, তুই এমনি লোভী। বল বল বল। হ্যাঁ,
thank you. সব পরে খুলে দেখবো। হ্যাঁ, আর সবাই আসছে না।
তোমার সাথে চলো দুটো ফটো তুলে নিয়ে এরপর বসে।
ডায়মন্ডের একটা রিং এনেছি, দাঁড়া পরিয়ে দিই, সেটাই বেশি ভালো হবে।
ডায়মন্ড রিং এনেছে, একটু দেখি খুলে একটু দেখা কি দিয়েছে।
আমি জানি না তোর হাতে হবে কিনা।
ও মাই গড, কত সুন্দর!
হাতটা দিয়ে দেখি কোনো একটা হাতে হবে না বোধ হয়।
এটাতেই পরা হবে।
হবে?
হ্যাঁ হবে, ঠিকঠাক একদম। বাবা মাপটাও জানে।
পছন্দ হয়েছে?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। ওরে বাবা, আস্তে আস্তে আস্তে, খুব সুন্দর।
পছন্দ হয়েছে?
এনেছি সেটা ফ্লাক্স এনেছিস নাকি? এর মধ্যে ফ্লাক্স আছে নাকি? আর আজকে যে সব আয়োজন, এই যে এই ব্যক্তি, ইনি আমাকে সবটা সারপ্রাইজ দিয়েছে, তার জন্য স্পেশাল thank you, একে বলার কোনো দরকার নেই। আমার দাদা হয় কিন্তু, কেউ খারাপ ভেবো না প্লিজ।
বল ভাই, বল আমি সিঙ্গেল, বল সিঙ্গেল আছি,
আজকে আমি সেলিব্রেট, এরা সবাই
বল তুই সিঙ্গেল আছিস সেটা বল।
দেখি, সবাই আজকে আমার জন্য একটা করে সুন্দর সুন্দর গিফট নিয়ে এসেছে। দেখি আমি এবার হাত পেতে পেতে নিজেরা যখন ব্লগে দেবো বলি তুমি কি লোভী গো। এবার অনেকে নানান রকমের মন্তব্য করতে পারো, তাই আমি একটু বলে দিই। দেখো এখানে যা কিছু হচ্ছে পুরোটাই কিন্তু ইয়ার্কি ছ্যাবলামো আমরা মারছি, অতএব ব্লগটাকে একটা মজার মতন নাও, কেউ সিরিয়াসভাবে কোনো কিছু নিও না প্লিজ। এখন ব্লগের মধ্যে বলবো না। Thank you. দেখ দেখ বাবা, ভালোবাসার ছাপ পড়ে গেছে হাতে। কি এনেছিস আমার জন্য?
গিফট গিফট
কিসের গিফট ভাই এটা?
জন্মদিনের গিফট।
না আর কয়দিন পরে আশীর্বাদ হবে আমার, বিয়েটা খুব তাড়াতাড়ি আমার। এটা হচ্ছে আমাদের গোবরডাঙ্গা স্টেশনেরই একটা রেস্টুরেন্ট, হইচই রেস্টুরেন্ট, যেটা রেস্টুরেন্টটা খুবই সুন্দর। তোমরা যারা গোবরডাঙ্গায় রয়েছে আশা করি সবাই চিনবে। তো এখানেই প্রত্যেকবার আমার বার্থডে কিন্তু সেলিব্রেট করা হয়। এবার তুলনামূলক একটু ছোটোভাবেই হচ্ছে, তবে অন্যান্যবার কিন্তু এর থেকেও বড়োভাবে সেলিব্রেট করা হয়। বলছি তোমাকে কি এটা বিতরণ করতে বলা হয়েছে? এটা বিতরণ করতে বলা হয়েছে নাকি?
না, ব্যাপারটা হলো জন্মদিনে এসেছিলাম, নেমন্তন্ন করেছিল, কিন্তু কিছু খেতে দেয়নি।
কি ব্যাপারটা কি? হ্যাঁ হ্যাঁ,
দশ টাকা দিয়ে ওই কটকটি ভাজা কিনে নিয়ে,
এরম ভাবে অপমান,
কটকটি ভাজা কিনে নিয়ে এখন খেতে হচ্ছে। ছি, সেম।
ইস, ছি ছি ছি, সত্যি কি সব বলছে দেখ তোর বর। বলছে জন্মদিনে এসেছিল খেতে দিইনি, তাই জন্য নাকি কটকটি ভাজা কিনে তারপর খেতে হচ্ছে। কিছু বলবি তুই?
খেতে দিয়েছে? সত্যি কথা বল, দেখিস তো খেতে দিসনি, জন্মদিনে নেমন্তন্ন করেছিস, গিফট নেওয়া হয়ে গেছে।
বাহ, আকাশ চলে এসছে, দেখি মুখটা একটু। এই চলো, এই নাচ, এই নাচ করবে আকাশ, চলো চলো।
না, আকাশ একটা না, ইমান ডোল যায়গে, ইমান ডোল। আমার মনই নেই তা দল।
কি আকাশদা?
এই যে
আরে প্রত্যেকবার তুমি নাটক করো না, হাট টাকা নিয়ে আসো কেন তুমি?
আমি বুঝি না মেয়েদের জিনিস, বুঝি না আমি।
প্রত্যেকবার
আমি মেয়েদের জিনিস বুঝি না, অন গড বলছি, আমি বুঝি না মেয়েদের জিনিস, অন গড বলছি।
প্রত্যেকবার টাকা নিয়ে আসে খালি। তুমি বউয়ের জন্য কিছু আনবা না তাহলে?
না, আমার বউ আমার বউটা কিনবে। ওই বিয়ে করবো কিনা সন্দেহ, বিয়ে হোক তারপর, বউ হোক তারপর তো।
প্রত্যেক দিন একটা মেয়ে নিয়ে ঘুরে বেড়ায় বাইকের পেছনে করে। এখানে যাদের প্রত্যেককে তোমরা দেখতে পাচ্ছ, প্রত্যেকেই কিন্তু আমাকে ভীষণ ভীষণ ভীষণই ভালোবাসে এই মানুষগুলো। আর আজকে কয়েকজন মিসিং ছিল, অবভিয়াসলি তোমরা দেখে বুঝতে পারছো আমার দাদা দিদি, যারা আসতে পারেনি আজকে কিছু বিশেষ কারণে। তো যাই হোক, এই দেখো এটা ছিল আমার বার্থডে কেক, যেটা ভীষণ সুন্দর ছিল। আর প্রত্যেকটা ডেকোরেশন করা ছিল কিন্তু আমার পাপান দিয়ে। আর এরা ছিল আমার বান্ধবীগণ। আর এই ব্লগের মধ্যে আরও একটা কথা বলি, আরও কয়েকজন ছিল যারা আমার খুবই কাছের ছিল, কিন্তু তারা তাদের নিজেদের কারণে আজকে আমার থেকে অনেকটা দূরে সরে গেছে। আর সত্যি বলতে আমি চাই না যে তারা আমার আশেপাশেও থাকুক, কারণ দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। আর এই যে দেখতে পাচ্ছ আমার চোখ ধরেছিল, এটা কিন্তু আমার মামি কাম দিদি, ঠিক আছে, মানে আমার মামার উডবি, আর আমার আমি দিদি বলেই ডাকি, সে যাই হোক। আর এরপর দেখো পাপান আমাকে কিছু ফ্লাওয়ার দিচ্ছিলো। আর সত্যি বলতে গোলাপ আমার ভীষণ একটা পছন্দের জিনিস, আর অবভিয়াসলি ও জানবে আমার কী কী পছন্দ। তো দিল, যেহেতু মিউট করে দিলাম, সাইডে সাউন্ড হচ্ছিল, এবার কপিরাইট চলে আসবে সেই কারণে। আর আরও কিছু কথা বলি, এই যে মানুষটাকে তোমরা দেখতে পাচ্ছ না, এর পরিচয় আমি সেরমভাবে কখনোই দিইনি, আর সেরমভাবে আমি দিতেও চাই না কারোর কাছে, ঠিক আছে। সত্যি বলতে আমার যে এত বড় সাকসেস, এই সাকসেসের পিছনে কিন্তু এই মানুষটা আর আমার বাবা মা আর আমার দাদা দিদি, মানে তোমাদের ভালোবাসার পুচু দিদি দাদা, এদের অবদান না ভীষণ বড়, ভীষণ বড়, মানে যেটা আমি বলে বোঝাতে পারবো না। কিছু কিছু মানুষের অবদান কখনো মুখে বলে বোঝানো যায় না, তো সেরকমই আমি বোঝাতে পারবো না। আর যাই হোক, এরপর কিন্তু কিছু ফটো শটো তুলে নিয়ে কিন্তু কেক কেটে নেওয়ার পর্ব ছিল।
ওই গানটাই চালা, আমার খুব ভালো।
আর এরপর দেখো আমাদের ফটো তোলাই শেষ হচ্ছে না, আর আমার মুখের রিয়াকশানটা দেখো কীরকম। কারণ আমাকে বলা হয়েছিল যে কি গান চালাতে হবে, আমি বলেছিলাম একটা ভালো গান চালাতে, হ্যাপি বার্থডে গান চালিয়ে রেখেছিলো, যেটা আমার একদম পছন্দ না, তাই জন্য আমার মুখের রিয়াকশানটা।
হ্যাপি বার্থডে টু you.
তো এবার কিন্তু আমি বাইশে পা দিলাম, সেটাই বলছিলাম যে বাইশ বছরের বুড়ি হয়ে গেছি। আর পাশে ঠা মানে আকাশদা বলছিল যে ঠাকুমা হয়ে গেছিস তুই, ঠাকুমা। আর এরপর দেখো দুজন, মানে দুজন বলতে কি, আমি ওকে কেক খাওয়াচ্ছিলাম প্রথমে, ও খাচ্ছিল।
আর এই আমার বার্থডেতে কিন্তু এই কেক লাগানো লাগানি আমার একদম পছন্দ হয় না। মানে আমরা কীরম পাবলিক দেখো, আমি কেক খাইয়েছি, খাওয়ানোর পর ওকে বলা হয়েছে যে তুই ওকে কেক খাওয়া, নাহলে ও ভুলে গেছে বলে তারপরে আবার আমাকে কেক খাওয়াচ্ছে। যাই হোক, আর আমি সত্যি বলতে এই বার্থডের দিন আমার কেক ঠিক খেতে একদম ভালো লাগে না। আমি ওরকম হুটপাট পরে আমি ভালো করে খেতে পছন্দ করি, তাই জন্য আমার মুখের রিয়াকশানটা তোমরা একবার দেখো। পাশ থেকে এত সাউন্ড হচ্ছিল যে কোনো কিছু দেওয়ার মতো না। না এরপর আমার ব্যাপারটা একটু দেখো, এখানে বেলুনগুলো ছিল যেগুলো আমি ভেবেছিলাম মনে হয় এটা কোনো বল টাইপসের, আর ওটার উপর আমি কামড় দিয়ে খেয়ে আমি নিজেই হেসে পাগল হয়ে যাচ্ছি যে এটা কি। হ্যাঁ, আমি ওটার মধ্যে কামড় দিয়ে আমি নিজেই বলছি যে কিসের উপর আমি কামড় দিলাম, পুরো প্লাস্টিকের একটা বল, মানে যেটা ডেকোরেশনের জন্য ছিল। যাই হোক, এরপর এই যে কেকটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা মানে কোনো মিয়মর মন জিনিস কোথা থেকে নেয়া না, এটা একটা দিদির হাতে বানানো কেক। যে কেকটা ছিল কিন্তু ভীষণই সুন্দর। আর পাশ থেকে এত মানে গানের সাউন্ড আসছিল, যেই কারণে মিউট করে দিয়ে আমি ভয়েস ওভারগুলো দিচ্ছি, না হলে পুরোটাই দেখাতাম। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে এই ভাইটা আমাকে গিফটটা দিয়েছিল, আমি ভাইটাকে দেখাচ্ছি দেখো তোমাদের। ওই যে এই যে এই ভাইটা, আর ওই পাশে আরও একটা ভাই ছিল যে আমাকে গিফটটা দিয়েছিল। আর আমি প্রত্যেকের গিফটই কিন্তু পরে ওপেনিং করে দেখাবো তোমাদের সাথে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার বান্ধবী ললিতাগণ, যারা আমাকে একটা গিফট দিয়েছে, যেটা আমি ওপেনিং করে দেখাবো। ওরাই বলছিল যে আমাদের সামনে একটু ওপেনিং কর। তো যাই হোক, তোমরাও দেখো যে এর মধ্যে কি গিফটটা ছিল। আর সত্যি বলতে গিফটটা বড় কথা না, আমি না একটু সবাইকে নিয়ে আনন্দ করতে ভীষণ পছন্দ করি। তোমরা এতদিনে আমার ব্লগ দেখে আমাকে কতটা বুঝতে পারো জানি না, কিন্তু আমি সবাইকে নিয়ে মজা করতে ভীষণ পছন্দ করি। এই যে এই ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবিটা কিন্তু আমাদের দুজনের কাছেই ভীষণ ফেভারেট, ভীষণ মানে ভীষণই। তো সেটাই বলছিলাম যে এটা আমাদের ফেভারেট ফটো। ওরা নিজেরাই কিন্তু আইডিয়া করে এই ফটোটা নিয়ে এসেছে। আর ফটো ফ্রেমটা কিন্তু অসাধারণ হয়েছিল। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এরপরে দেখো আমি একটুখানি নাচ করে নিচ্ছিলাম, আর আমার একটা বন্ধু হয়েছিল তুই নাচ কর, নাহলে কিন্তু তোর ফোন তোকে দেবো না। আর এদিকে দেখো আমি একটু নাচ করে নিচ্ছিলাম, এই সাউন্ডটাও অফ করে দিতে হলো, না হলে কিন্তু কপিরাইট চলে আসতো। যাই হোক, আনন্দ মজা তো অনেক করেছিলাম, আর সবাই মিলেও নাচ টাচ করি, কিন্তু এবার আর সেটা হয়নি, কারণ আমার যে বান্ধবী নাচ করে তার শরীরটা সত্যি খারাপ এসেছিলো। তোমরা আশা করি দেখেছো যে টাইগার প্রিন্টের যে ড্রেস পরা, ওর কিন্তু শরীরটা ভালো ছিল না, সেই কারণে কিন্তু আমি নিজেই নেচে নিয়েছি।
তার জন্য এরকম ধৈর্য শক্তি থাকা চাই। একশোটা ফটো তোলা হয়ে গেছে, তারপরেও বলছে এখন একটা তুলতে হবে।
এরপর দেখো আমরা কিন্তু ভেতরে চলে এসেছিলাম খাওয়ার জন্য, কারণ রাত অনেকটাই বাড়ছিল আর আমাদের এদিকে এতটা জল উঠেছে যে গাড়ি ঘোড়ারও প্রবলেম, তাই সবাইকে বাড়িতেও যেতে হবে।
আমাকে দিয়েছে চকলেট, চুরি করে খেয়ে নিচ্ছে। আর এই যে একজন বউ বসে, হ্যাঁ
বৌভাতে কি হবে?
বিয়ার বৌভাত একসাথেই করবো।
এই তো তোরা
না না বৌভাতে হবে মানে আহা, এই বৌভাতে খাবে সব মেন শোন।
দেখ সব খেয়ে নিচ্ছে। ও ইরে সব খেয়ে নিচ্ছে।
এলে এলে শুরু কর। এই
এ ভাই তোদের এখানে ভয়তে রাখছি, তোরা খেয়ে খেয়ে নিবি না।
তোকে দিয়ে শুরু কর, ছেলে এনে ধর ধর ধর, নে নে নে।
এ বাবা বিড়ালের সামনে মাছ দিচ্ছি। না না
কেসটা শোন, কেসটা হলো
তোর
তোরা এরকম কেন মানা?
টাইম দেখ মানা, টাইম দেখ।
না মানা, এই তো খাবার দাবার কেমন হয়েছে? আমি নিজে হাতে রান্না করেছি। বলো তো সৌজত্যদা, আমি রান্না করেছি কেমন হয়েছে?
হেভি না
আমার রান্নাটা খুব ভালো হয়েছে না?
ওই যে ওই পাশ থেকে বললো জঘন্য।
ওদের কথাই হবে না, সৌজত্যদার কথাই বলো তো তুমি
না, ব্যাপারটা হলো মনে হচ্ছে ভালো ভালো অত অপমান করো না।
কি। আচ্ছা এবার এদের কাছ থেকে রিভিউ নেবো। একটু বলো তো বিকেটা কেমন হয়েছে আমার রান্নাটা? আরে হ্যাঁ আমিই রান্না করেছি।
কি বিরিয়ানি তুমি করেছো?
হ্যাঁ
বিরিয়ানি আমি এখনো খেয়ে দেখিনি, ওরটা আসেনি তো, আসুক।
আচ্ছা ঠিক আছে আসো। আর তোমরা খেয়েছো, তোমরা বলো আমার বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে। বলো বিট্টুদা কেমন হয়েছে? হ্যাঁ তোরা বল আমার রান্নাটা কেমন হয়েছে। হ্যাঁ বলো আকাশদা বলো।
পেঁয়াজটা খুব ভালো রান্না।
শোনো এরম ভাবে কিন্তু তুমি বলো না, ঠিক আছে? আমি রান্নাটা এত কষ্ট করে করলাম সকালবেলা দিয়ে, আর বদনাম করছো তুমি।
না কি ফাটিয়ে রান্না করবি মানে
মানে কি ইনসাল্ট রীতিমতো, ঠিক আছে? আমার খাচ্ছিস ভাই এটা?
বল তুই আন্দাজ করে বল।
তুই বাঙাল না ঘটি কোনটা? ওরে বাবা কামড়ালো দেখলা লঙ্কাটা। ভাই এতগুলো লঙ্কা তুই খাবি? এ সিরিয়াসলি আমি আড্ডা না, তুই অত লঙ্কা খেতে পারিস? তুই ভাবদিন এরম লঙ্কা খেতে পারবা দি তুমি? ইম্পসিবল। পারিস কি করে এরম করে যে আমারে না দিয়ে তুই খেয়ে নিস সবকিছু?
এদিকে আয়।
নে এটা নে, এ বটা।
কি ডিম দিচ্ছ কেন ওকে?
পুষ্টি বাড়বে, পুষ্টি বাড়বে, পুষ্টি বাড়বে।
আচ্ছা যাও যাও। যদি দাঙ্গরি দেয় মামা।
দেখো আমার বিয়ে হচ্ছে না, এই জন্য এরা সবাই মিলে ধরেছে। এই এই যদি আমি এদের আশীর্বাদ, যদি যদি আমার বিয়েটা হয় এবার, যদি কোনো সুকন্যা থাকে তাহলে আমার সাথে কন্টাক্ট করবা। যদি কোনো সুকন্যা থাকে আমার সাথে কন্টাক্ট করবা।
কিছু বলবে না।
আচ্ছা লাস্টে like comment share and subscribe. না না হচ্ছে আর না।
কি রে আমার ভাইয়ের গাড়িতে দেখো ডিজে জ্বলছে নিচে, নিচে পায়ে ডিজে জ্বলছে আমার ভাই। এ ভাই কবে লাগিয়েছিস ভাই? পায়ে ডিজে জ্বলে আমার ভাইয়ের গাড়িতে।
যাই হোক, ভালোই ভালোই আজকে সবকিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখন কটা বাজে রাত? এখন বাজে দশটা তেত্রিশ। তো এখন বাড়িতে যাচ্ছি, মোটামুটি সব কমপ্লিট। এই যে গিফট পুরো ফুল প্যাক।
এরপর কিন্তু বাড়ির দিকে চলে যাচ্ছিলাম, আমাকে পাপান আর ভাই মিলে দিয়ে আসছিল। ভাই বলতে এটা পাপানের মামার ছেলে হয় আর আমার একদম নিজের ভাই হয়। তো যাই হোক, আর এই দেখো তোমাদের দেখাচ্ছি, এই হচ্ছে গিয়ে আমাদের বাওর। আর সামনে এসেই এখানে কিন্তু ফেসে গেছিলাম, আর তার মধ্যে কতটা জল উঠে গেছে কি বলবো, টোটোতে করে যেতে গেলেও না খুব ভয় লাগে, বিশ্বাস করো।
যাই হোক, এখন বাড়ি চলে এসেছি। আর যেগুলো ছিল পুরো এক্সপেকটেশনের বাইরে, কারণ এবার আমার বার্থডে নিয়ে সেরকমভাবে কোনো প্ল্যানিংই ছিল না, ঠিক আছে। তবুও এবার কিছু কথার উত্তর দিয়ে যাই, না হলে কিছু মানুষ আবার কমেন্ট করতে চলে আসবে। তো প্রথমেই বলি যে আমার বার্থডে নিয়ে কোনো রকম সেরকমভাবে প্ল্যানিং ছিল না, ঠিক আছে। প্রত্যেক বছরই আমার বার্থডে এর থেকেও বড়োভাবে সেলিব্রেট করা হয়, এবছর সেই তুলনায় ছোটই করা হয়েছে। এবার বলি, অনেকে নিশ্চয়ই কোশ্চেন থাকবে তুমি এত আনন্দ মজা করলে কোথায়, তোমার দিদিকে তো দেখলাম না। তো তাদের ক্ষেত্রে বলি, প্রথমত পার্সোনাল, আমাদের পার্সোনাল কিছু ব্যাপার তো থাকে, সবটা সোশ্যাল মিডিয়াতে আনতে চাই না। তো সেখানে দাঁড়িয়ে ফার্স্ট কথা ক্লিয়ার করি, দিদি আমাকে ওর বাড়িতে ইনভাইট করেছিল যে আমি যেন আজকে বার্থডের দিনটা ওর বাড়িতে থাকি। কিন্তু যেহেতু আমার বন্ধু বান্ধবকে একটা ট্রিট দেওয়ার ব্যাপার থাকে, আমি ভেবেছিলাম এবছর সেলিব্রেট না হলে আমি আর বন্ধু বান্ধবকে ট্রিট দেবো। সেই কারণে আমি বলেছি না দিদি আমি এখন যাবো না, তোরা আয় আমাদের বাড়িতে। তো ওদের কিছু পার্সোনাল প্রবলেমের জন্য ওরা আসতে পারেনি, আর আমিও যেতে পারিনি, যেহেতু এখানেও আমাকে সব দিকটা সামলাতে হবে, তো এটাই কারণ। এবার কেউ কিন্তু উল্টোপাল্টা কমেন্ট করতে এসো না যে তুমি আনন্দ করছো, হ্যাঁ না তা না, যাই হোক এটাই ছিল মেন কথা। কারণ অনেকে যেহেতু বুঝতে ভুল করবে, সেই কারণে জিনিসটা আমি ক্লিয়ার করে দিলাম। তো যাই হোক, ফার্স্টে এই গিফটটা তো তোমাদের একবার আনবক্সিং করে দেখিয়েছি, আর একবার দেখিয়ে দিলাম। এই ছবিটা আমাদের খুবই ফেভারিট দুজনের। তারপরে নেক্সট গিফট প্যাকেজিং ওপেন করি তোমাদের সামনে। দেখো এটা দিয়েছে, আমি নাম বলতে পারছি না, সবাই নিচে একটু কমেন্ট করো, বাট এটা খুবই সুন্দর, খুবই সুন্দর এই জিনিসটা, খুব পছন্দ হয়েছে আমার এটাও। এটা আমাকে হেয়া দিয়েছে, মানে আমার বান্ধবী তোমাদের দেখিয়েছে। এই রিংটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো আর একটা গিফট আমি তোমাদের সামনে আনবক্সিং করছি, দেখি এটার মধ্যে কি আছে। ওয়াও, মানে সত্যি এত গিফট পেয়েছি, তার মধ্যে থেকে এটা আমার সেরা সেরা লাগলো। মানে এই গিফটটার মতন এর থেকে বড় আমার কাছে কোনো কিছু হতে পারে না। এই গিফটটা না আমার খুব পছন্দ হয়েছে, এটা আমি জানি এটা আমাকে অনিন্দিতা দিয়েছে, ভীষণ পছন্দ হয়েছে ভাই, ভীষণ পছন্দ হয়েছে। নেক্সট গিফট এটা, যাই ওয়াও, এটা আমি আর খুললাম না। এই একটা ফটো ফ্রেম আমাকে দিয়েছে, এটা মেবি সায়ন আমাকে দিয়েছে, সায়ন আর একটা ভাই, ভাইটার নামটা জানি না। ভীষণ পছন্দ হয়েছে এই ফটো ফ্রেমটাও, খুবই সুন্দর। আর গিফট আছে আরও, এটার মধ্যে, এই ব্যাগটার মধ্যে দুটো চকলেট, আমি জানি না কে দিয়েছে এই দুটো, সবাই দিয়েছে পরপর, আমি নিয়েছি খালি। এটার মধ্যে হ্যাপি বার্থডে দেবযানী, এটা দেখি কে দিয়েছে, নাম তো লেখা নেই এর মধ্যে, জানি না। ওয়াও, কেউ জানে যে আমার পারফিউম বেলাভিটা পছন্দ? এই বেলাভিটা গিফটটা আমাকে কে দিয়েছে আমি জানি না, যে দিয়েছে অসংখ্য ধন্যবাদ, কারণ আমার বেলাভিটা ভীষণই পছন্দের একটা পারফিউম। যাই হোক, এটা আমি আনবক্সিং করি। তো দেখো এই পারফিউমটাও আমাকে গিফট দিয়েছে, যাই হোক আমার খুবই পছন্দ হয়েছে, কারণ বেলাভিটা আমার খুব পছন্দের একটা পারফিউম। ওয়াও, খুব সুন্দর পারফিউমগুলো, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এই যে একটা, এটা, এটা, এই, এটা আমার মনে আছে, এটা আমাকে দিয়েছে হচ্ছে কি রিকি, আমারই ভাই। তো এটা আমার খুব পছন্দ হয়েছে, মানে ছেলে হিসেবে যে ও এটা আমাকে দিয়েছে, অনেকটা সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে ভাই আমার এটা। প্রত্যেকটা গিফট আমার পছন্দ, মানে সবাই আমার চয়েসগুলো ইয়ে করে রেখেছে, আর আমার এই কালারটাও খুব পছন্দ। Thank you. এটা হচ্ছে একদম লাস্ট একটা গিফট, এটা আনবক্সিং করি, এটা লাস্ট, আমি জানি না এটা, এটা কে দিয়েছে আমি জানি না। বাহ, এটা আমাকে জানি না, আমি বুঝতে পারছি না কে দিয়েছে। আমি প্রত্যেকটা গিফটের তো ছবি দেব। এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তো যে দিয়েছে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ পরপর সবাই গিফটগুলো দিয়েছে, আমি তো শুধু খালি নিয়েছি, তখন ওপেনিং করিনি। তো এই গিফটটা আমার খুব পছন্দ হয়েছে। তো এটুকুই গিফট, মানে প্যাকেজিং ওপেনের ভিডিও ছিল। আর সত্যি বলতে সব থেকে স্পেশাল thank you অবশ্যই পাপানকে, কারণ এত কিছু অ্যারেঞ্জমেন্ট করা আমার জন্য, আর তার থেকেও বড় কথা সব থেকে আমার পছন্দের যেটা ফুল, এতগুলো রোজ দিয়ে, যেটা আমার খুবই পছন্দের। তো যাই হোক, ভীষণ সবাই এত এত উইশ করেছে, এত এত সুন্দর সুন্দর গিফট দিয়েছে বলে না আমার বার্থডেটায় যে পার্টিসিপেট করেছে, এটা আমার কাছে অনেকটা আনন্দের। তো সবাইকে টাটা।